দেখ, সিন্ধুতীরে সৈয়দ আলাওল, এটা সিন্ধুতীরে সৈয়দ আলাওল এর মোহাম্মদ জয়সীর পদ্মাবত কাব্যের অনুসরণে সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যগ্রন্থের 35তম খণ্ড পদ্মা সমুদ্র খণ্ড থেকে নেওয়া। তিনটা কোটেশন বলেছি, পদ্মাবত, পদ্মাবতী আর পদ্মা সমুদ্র খণ্ড। সিন্ধু তীরে মানে আগেই বললাম সমুদ্রের তীর বা তট। সিন্ধু তীরেই হচ্ছে পুরো কবিতাটার প্রেক্ষাপট, এই জন্যেই নামটা হচ্ছে সিন্ধু তীরে, ঠিক আছে? দেখ, এটা তোদের একটা ছোট্ট কাহিনী আগে জেনে রাখ, তাহলে কবিতাটা সুবিধা হবে। সমুদ্র রাজকন্যা পদ্মা আর চিতর রাজা রত্নসেনের দ্বিতীয়া পত্নীর নাম হচ্ছে পদ্মাবতী। এই দুজনকার নিয়েই এই কবিতাটা তো আছে। সমুদ্র রাজের কন্যার নাম পদ্মা, আমি লিখে দেবো পরে, মনে থাকবে। আর চিতর রাজ রত্নসেনের দ্বিতীয়া পত্নী পদ্মাবতী। এই চিতর রাজ রত্নসেনের দ্বিতীয়া পত্নী পদ্মাবতী সমুদ্র যাত্রার সময় প্রবল ঢেউয়ের উচ্ছ্বাসে বা যে কোনো কারণে হোক সমুদ্রের তটে এসে পড়েছে আছড়ে। তার সঙ্গে তার আরও পাঁচজন চারজন সখী ছিল, তাকে নিয়ে পাঁচজন। সেই যে সমুদ্র তটে পড়ে আছে সেইখানেই এই কবিতা, ঠিক আছে? রেকর্ডও করছি তো সুবিধা হবে পরে শুনতে। দেখ, সিন্ধুতীরে সৈয়দ আলাওল। কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার। বলছি মেয়েকে, কোন মেয়েকে একটু আগেই বললাম আমি, চিতর রাজ রত্নসেনের দ্বিতীয় পত্নী পদ্মাবতীকে দিব্য জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার। বলছে কন্যাকে যেখানে ঝাপটে এসে ফেললো সেটা জলের মাঝে একটা দিব্য স্থান, অতি মনোহর দেশ, সমুদ্রের মাঝে একটা দিব্য স্থান, অতি মনোহর দেশ, নাহি তথা দুঃখ ক্লেশ, সত্য ধর্ম সদা সদাচার। বলছে অনেক মনোরম দেশ, সেখানে না আছে দুঃখ না আছে ক্লেশ, সেখানে সর্বদাই সত্য ধর্ম আর সদাচার পালন করা, মানে জায়গাটা স্বর্গীয় জায়গা, বুঝলে? সমুদ্র নৃপতি সুতা পদ্মা নামে গুণজুতা, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান। বলছে সমুদ্র নৃপতি সুতা মানে সমুদ্র রাজের কন্যা, পদ্মা নামে গুণজুতা মানে তার নাম হচ্ছে গুণজুতা, মানে গুণযুক্তা এখানে মানে পদ্মা নাম তার। আমি একটু আগে বলেছি যে আছড়ে পড়ল তার নাম পদ্মাবতী, আর এ হচ্ছে পদ্মা। বলছে সমুদ্র রাজের কন্যা না পদ্মা যার নাম, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান। দেখেছি যে সিন্ধু তীরে ওই দিব্যস্থানেই তিনি আছেন। দিব্যস্থান মানে স্বর্গীয় স্থান। কেন স্বর্গীয় তো একটু আগেই নমুনা পেয়ে লেখক বলি যে উপরে পর্বত এক, ফল ফুলে অতিরেক, তার পাশে রচিল উদ্যান। বলছে তার ওই সমুদ্রের ওইখানেই তটের উপরে একটা পর্বত আছে, সেই পর্বতের উপরে ফল ফুলে ভর্তি এক বাগান রচনা করেছে। কে করেছে? সমুদ্র রাজের কন্যা পদ্মা।
পদ্মা।
নানা পুষ্প মনোহর সুগন্ধি সৌরভতর নানা ফল বৃক্ষ সুলক্ষণ। বলছে নানা মন হরণকারী ফুল আছে, সুগন্ধে সেইটা সুগন্ধে চারদিকে ভরপুর, এবং নানা সুগুণযুক্ত কি আছে? ফল, মানে সুমিষ্ট সুন্দর ফলও আছে, সুলক্ষণ ফলও আছে। তাহাতে বিচিত্র টঙ্গী হেমরত্নে নানা রঙ্গি তথা কন্যা থাকে সর্বক্ষণ। বলছে সেইখানের মাঝে একটা বিচিত্র প্রাসাদ আছে। টঙ্গী মানে প্রাসাদ, বিচিত্র প্রাসাদ আছে। এখন মানে লেখার দরকার নেই, আমি পরে বলে দেবো সব। বিচিত্র প্রাসাদ আছে, সেটা হেম রত্ন, হেম মানে সোনা এবং রত্ন দিয়ে খচিত, সেইখানে কন্যা থাকে। কোন কন্যার কথা বলা হচ্ছে?
পদ্মা।
পদ্মা, সমুদ্র রাজার মহল, বুঝতেই পারছিস, একদম সোনা দিয়ে মুড়া। পিতৃপুরে ছিল নিশি, নানা সুখে খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ। বলছে পিতার পুরে রাত্রেবেলায় ছিল, নানা সুখে হাসা খেলা করছিল, যখন সকাল হলো, যদি হইল সময় প্রত্যুষ মানে যখন সকাল সময় হলো, সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যান রঙ্গে সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। বলছে তখন বন্ধু যখন রাত্রেবেলায় পিতার, কি সুন্দর লাইফ বললেন, রাত্রেবেলায় ঘরে বান্ধবীদের সঙ্গে খেলছে, সকালবেলায় বান্ধবীদের সঙ্গে সমুদ্র তটে খেলতে চলে আসছে। বলছে সখীগণা তোদের সকালবেলায় হলে রাত্রিবেলায় টিউশন যা, সকালবেলায় হলে টিউশনি যা, এরকম দিন তোদের। ওই জন্যই রাজার মেয়ে হতে হয়। অবশ্য প্রতিটি বাবার কাছে মেয়েরা মেয়ে মানে রাজকন্যাই। এটা আলাদা ব্যাপার যে মধ্যবিত্ত রাজকন্যাকে ঠেঙিয়ে টিউশন পাঠানো হয়, আর রাজার যে কন্যা সে আরাম করে ঘরেও বিশ্রাম করে, বিশ্রাম করে ক্লান্ত হয়ে গেলে আবার বাইরে বিশ্রাম করতে আসে। দেখ, সখীগণ করি সঙ্গে আসিছে উদ্যান রঙ্গে সিন্ধু তীরে রচিছে মাঞ্জস। বলছে বান্ধবীদের সঙ্গে অনেক রঙ্গ করে রাত্রিবেলায় ঘরে খেলা করছিল, সকালবেলা হওয়ার পরে কোথায় এলো? আসিতে উদ্যান রঙ্গে সিন্ধু তীরে রয়েছে মাঞ্জস। বলছে ওই বাগানের মধ্যে খেলা করতে এসছে, এসে পর তাকালো যে সমুদ্র তীরে একটা মাঞ্জস পড়ে আছে, মানে ভেলা নৌকা, ছোট নৌকা ডিঙি পড়ে আছে। মনেতে কৌতুকবাসী তুরিতে গমন আসি, দেখে চার সখী চারিভিত। বলছে মনে কৌতূহল হলো, তাই দ্রুত গতিতে এলো, এসে পর দেখিল চারটা সখী চারদিকে পড়ে আছে। মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্ভা যিনি, নিপাতিতা চেতন রহিত। বলছে এই চারদিকে চারজন সখী পড়ে আছে আর মাঝে একটি কন্যা পড়ে আছে, যার রূপ দেখে মনে হচ্ছে যেন রম্ভাকেও জয় করে নেয়। যিনি মানে জয় করা, যিনি মানে যে লয়, এখানে যিনি মানে জয় করা, বর্গীর জয় হস্তি দন্তনে হস্তি আছে। দেখ বলছে রূপে অতি রম্ভা যিনি, রূপে রম্ভাকেও যে হার মানি দেয়, সে পড়ে আছে কেমন? চেতনা রহিত, মানে চেতনা নাই, চেতনাবিহীন, অজ্ঞান অবস্থায় পড়ে আছে। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ জিতে। বলছে রূপের কলা মানে রূপের বাহার দেখে কন্যা বিস্মিত হইল। কার রূপ দেখে কে বিস্মিত হইল?
পদ্মাবতীর রূপ দেখে পদ্মা বিস্মৃত।
হ্যাঁ, পদ্মা বিস্মিত হলো এবং নিজে মনে মনে অনুমান করলো, চিতে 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 মনতে মনে। আমি যখন মানেগুলো আবার লিখে দেবো, প্লাস রেকর্ডিংটাও তোরা যখন আবার শুনবি দেখবি একদম ক্লিয়ার হয়ে যাবে। যে অনুমান করে নিজ চিতে, নিজের মনে মনে অনুমান করতে লাগলো। আচ্ছা, বালা মানে
বালিকা।
বালিকা বা কন্যা বা মেয়ে। তোরা সেই গানটাও শুনেছিস, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচতে দেখি, বালা নাচতে দেখি, ছেলেরাও শুনেছে। আচ্ছা, বিস্মিত হইল বালা শুনিস? তাহলে ননি ছি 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 শুনেছিস? আচ্ছা, দেখিয়া রূপের কলা বিস্মিত হইল, ভালো গান শুনে নাই ওইটাই শুনবে, বিস্মিত হইল বালা। আর নাহলে আর কি, কিছুদিন আগে উড়িষ্যায় একটা বেরিয়েছিল ত্রিদীপ, মনে পড়েছে কি বল? 20টি টাকা দে, 20টি টাকা দে, বেরিয়েছিল না একটা পিকনিকের সময়, 20টি টাকা দে, 20। আমি তো পুরো বছরটা খুঁজে পেলাম না 20 টাকা কেন খুঁজছে, 30 লয় বা 25 লয় কেন। আমারই একজন ছাত্র আমাকে সংশোধন করে বলেছিল, পিকনিক গেছিলাম বুঝেছিস, সেখানে শুনতে পাচ্ছিলাম 20টি টাকা দে আর 20টি টাকা দে। তো বলছে না, আবার বিরাট মিউজিক দিয়ে, এমন মিউজিক যে আমাদের ড্রামগুলো কাঁপিয়ে উঠছিল সত্যি। তো বলছে না স্যার, ওটা 20টি টাকা দে লয়, তুড়িটি তাতা তু। ওই জানতে হোক তো উড়িষ্যার ভাষা। যাই হোক,
আমিও এখনো পর্যন্ত 20 টাকা এটাই জানতাম।
দেখ না জানলে ওইটাই তো জ্ঞান, তোরা সব অবুঝ। দেখ আমিও আচ্ছা, দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজেতে, মানে রূপের কলা দেখে বালিকা মানে অবাক হলো এবং নিজের মনে অনুমান করতে লাগলো। কি অনুমান করলো? ইন্দ্রশাপে বিদ্যাধরী কিংবা স্বর্গ ভ্রষ্ট করি অচৈতন্য পড়িছে ভূমিতে। হয়তো ইন্দ্রের অভিশাপে স্বর্গের নর্তকী বিদ্যাধরী স্বর্গভ্রষ্ট হয়ে মরতে পড়িয়াছে, এমন সুন্দর। দেখ তিনটিবার তুলনা করলো, এক বললো রম্ভার থেকেও সুন্দরী, আবার কি বললো বলতে নেই, দ্বিতীয় বললো রূপের কলা দেখে একদম বিস্মিত হয়ে গেছে, আর দ্বিতীয় এইবারে কি বললো যে মনে হচ্ছে বিদ্যাধরী।
বিদ্যা।
মানে বেকত দেখিয়া আখি তেনস বসন সাখী বেথনিত হইছে কেশ বেশ। ওই যে চোখ খোলা, অর্ধ খোলা আছে, তার বসন এদিক ওদিক হয়ে আছে, কাপড় এদিক ওদিক হয়ে আছে এবং এলোমেলো চুল হয়ে আছে, দেখছি এলোমেলো চুল হয়ে আছে। বুঝি সমুদ্রের নাও ভাঙিল প্রবল বাও মোহিত পাইয়া সিন্ধু কেশ। বলছি এইসব অবস্থা দেখে পর সে কল্পনা করলো, বুঝতে পেরেছি সমুদ্রের প্রবল ঢেউয়ের এবং বাতাসের ফলে যে ঢেউয়ের হয়েছে, সেই ঢেউয়ের সমুদ্রের বাতাসে ঢেউয়ের ফলে সমুদ্রের কষ্ট পেয়ে এখানে পড়ে আছে ভেলা ভেঙে। চিত্রের পুতলি সমা নিপতিতা মনোরমা কিঞ্চিত আছয়ে মাত্র শ্বাস। বলছি ছবির পুতুলের মতো একদম মনোরমা সুন্দরী পড়ে আছে। আরও দেখ তুলনা করলো কত সুন্দরী, চিত্রের পুতুলের মতো মনোরমা এখানে পড়ে আছে, এত সুন্দরী, অল্পই তার নিঃশ্বাস আর বাকি আছে, অল্পই নিঃশ্বাস বাকি আছে, মানে প্রাণ যাবো যাবোর অবস্থা।
অতি স্নেহ ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে, বিধি মোরে না কর নৈরাশ। অনেক স্নেহ মনে মনে ভাবল এবং পদ্মা ততক্ষণে বলল, হে বিধাতা আমাকে নিরাশ করো না। মানে কেন এই কথাটা বলছে বলতো? যেন তার প্রাণটা থাকে। মানে পদ্মা এখানে অনেক উঁচু মনের মেয়ে, এটুকু আমরা বুঝতে পারছি। ঈশ্বরের কাছে অপরের জন্য অত সাবলীলভাবে প্রার্থনা খুব কম লোকেই করতে পারে, যে তা অপরিচিত, যেন বেঁচে থাকে যেন বেঁচে থাকে, এইরকম প্রার্থনা খুব কম লোক করতে পারে। দৈবিক গুণ সম্বন্ধ মস্তিষ্ক হলেই বা মন হলেই পারে। এখানে পদ্মাশ্রীটা বটে বটে। অতি স্নেহ ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে, বিধি মোরে না করো নৈরাশ। বলছে অনেক স্নেহ নিয়ে পদ্মা মনে মনে বললে, হে বিধাতা আমাকে নিরাশ করো না, যেন প্রাণ থাকে। পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্যের বলে বাহুরূপ কন্যার জীবন। বলছে আমার পিতার যত পুণ্য আছে আর আমার যা অর্থ আছে, সেই অর্থ পিতার পুণ্য এবং অর্থ দিয়ে এই কন্যার জীবন যেন ফিরে আসে। দেখ, একজন মানুষের কোনো বিশেষ অসুখ হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, যাই হোক, শুধু অর্থ দিয়েও কিন্তু বাঁচতে পারে না। আমরা তো ভালো করে জানি যে বিশ্ব না চাইলে রিকভার হবে না। তাহলে প্রার্থনা যেমন প্রয়োজন, অর্থও সেরকম প্রয়োজন, আর তার ভালো সুকর্মও প্রয়োজন। তাহলে পদ্মা কি বলছে? আমার পিতার যত পুণ্য কাজ আছে, আমার পিতার যা অর্থ আছে, তারপরে ওষুধ সেবন করে যেন এ বেঁচে ফিরে।
বেঁচে যায়।
বাহুরূপ কন্যার জীবন মানে কন্যার জীবন, বাহুরূপ বলতে এখানে বেরিয়ে যাগলো হয়, কন্যার জীবন বাহুরূপ ফিরে আসুক। আচ্ছা, কন্যার জীবন ফিরে আসুক। চিকিৎসুম প্রাণপণে কৃপা করো নিরঞ্জন দুঃখিনীরে করিয়া শরণ। কি লাইনটা দেখ, বলছে প্রাণ পণ দিয়ে চিকিৎসা করব, কৃপা করো হে নিরঞ্জন ঈশ্বর, দুঃখিনীরে করিয়া শরণ। পদ্মা নিজেকে কি বলছে? দুঃখিনী বলছে। এই দুঃখিনীকে স্মরণ করে, বুঝে দেখ কতটা ভালো মনে আছে, বলছে এই দুঃখিনীকে স্মরণ করে স্মরণ করে ঈশ্বর ও জীবনটা ফিরিয়ে দাও, আমি প্রাণ প্রণে ও চিকিৎসা করব। সখী সবে আজ্ঞা দিল, উদ্যানের মাঝে নিল, পঞ্চজনে বসনে বসনে ঢাকিয়া। বলছে সব সখীগুলোকে আজ্ঞা দিল এবং বাগানের মাঝে তাদেরকে নিয়ে এলো এবং পাঁচজনকেই শুকনো কাপড় দিয়ে ঢেকে বাগানের মাঝে নিয়ে এলো। অগ্নিজালি ছেঁকে গাও, কেহ শিরে কেহ পাও, তন্ত্রে মন্ত্রে মহৌষধি দিয়া। বলছে আগুন জ্বাললো, গা সেকলো, কেউ মাথায় সেঁক দিচ্ছে তো কেউ পায়ে, তার সঙ্গে তন্ত্র মন্ত্রও চলছে এবং মহা ওষুধ দিচ্ছে। ওই যে উদ্যান আছে, উদ্যানে ভেষজ ওষুধও আছে, সেই ভেষজ ওষুধও তাকে দেয়া হচ্ছে। চারি দণ্ডচারী এই মতে বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইল চেতন। দেখ, এক দণ্ড মানে অ্যাকচুয়ালি 24 মিনিট, কিন্তু আমরা যখন বলি হ্যাঁ ওরকম কাজ কেন করছিস, পাঁচজনে কি বলবে, পাঁচজন বলতে পার্টিকুলার পাঁচজন কি, যে পাঁচজনই দাঁড়িয়ে আছে সে পাঁচজনই বলবে কিছু না, সমাজের বাকি লোক কী বলবে? সেরকম চার দণ্ড বলতে কি বোঝাচ্ছে, পার্টিকুলারলি তুই যদি বলিস চার দণ্ড, এক দণ্ড সমান 24 মিনিট, 24 মিনিট চার সমান 96 মিনিট, তাহলে এটা রোবট হয়ে যাবে, ওরকম নয়। চার দণ্ড বলতে কিছু সময়। তাহলে কি বলছে, দণ্ডচারী এই মতে বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইল বেদন। এইরকমভাবে কিছু সময় ধরে ভালো করে চিকিৎসা করার পরে পঞ্চকন্যা বহু যত্ন করে চিকিৎসা করার পরে এই পাঁচজন কন্যা, কে পাঁচজন কন্যা? পদ্মাবতী এবং তার চার সখী চেতনা ফিরে পেল।
400।
শ্রীযুত মাঙন গুণী মহন্ত আরত শুনি হীন আলাউল সুরচন। এই লাইনটা কিসের সঙ্গে কমন কমন মনে হচ্ছে?
কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি।
কলিঙ্গ দেশে ঝড়বৃষ্টি, লাস্ট থ্রি লাইন্স মানে কি?
হুম। সেই শ্রী কবি কঙ্কন।
শ্রী কবি অম্বিকা মঙ্গল গান, শ্রী কবি কঙ্কন, চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। মানে ওখানে কি লাইন ছিল, ওটা কি বলেছিলাম আমি? কি বলে না না ভনিতা।
অলঙ্কার, অলঙ্কার।
সেরকমভাবে এইটাও কি বলছে? শ্রীযুক্ত মাগন গুণী, বলছে মাগন ঠাকুর, মাগন ঠাকুর হচ্ছে এই আরাকান রায়সভার আমাত্য, সেই মাগন ঠাকুরের আরতি শুনে, আরতি মানে প্রার্থনা, মানে এখানে ধরে রাখ তোর মাগন ঠাকুরের রিকোয়েস্টে এই হীন আলাউল এই কাব্যটা রচনা করল। আর আগেই বলেছি মধ্যযুগের কবিরা তাদের কবিতার মাঝে বা শেষে নিজেদের নাম পরিচয় জ্ঞাপক যে পদ লিখত সেটাকে বলা হয় ভনিতা। এটাও এখানে ভনিতা। আর এবার লাইনটা মানে বলি, শ্রীযুত মাগন গুণী মহন্ত আরত শুনি হীন আলাউল সুরচন। বলছে শ্রীযুক্ত মাগন ঠাকুর গুণীর অনুরোধে এই হীন আলাওল এই কাব্যটা লিখেছে। আলাউল কে বটে কাব্যটা রচয়িতা। আর হীন বলতে অ্যাকচুয়ালি হীন লয়, অনেক মানুষ বলে না যে এমনি করেই বলে না, এই অধমের ঘরে একদিন আসবেন, এমনি করে বলেন, তার মানে সে নিজেকে কি অধমেই বলছে? লোক বললে তখন নাকে ঘুষি মার দিতে পারে। নিজে বলে না অনেক সময়, আমার মতো গরিব মানুষের কথা কে শুনবি, সাধারণত বড় লোকগুলো এমনি বলে বটে। তাই এখানে মহান হীন আলাউল সুরচন, বুঝে গেল যিনি কবিতাটা সহজ বটে। দেখ অর্থগুলো দেখ, ফোর্থ লাইনে আছে ত্রিপদী, তো তাহলে 1 2 3 4 5 6 নম্বর লাইনে আছে অ্যাকচুয়ালি সত্য ধর্ম সদা সদাচার। আচ্ছা তারপরে এখানে তারপরের লাইনে আছে দেখ সমুদ্র নৃপতি সুতা পদ্মা, পদ্মা এখানে লেখ সমুদ্র রাজকন্যা পদ্মা। তারপর লেখ গুণজুতা মানে গুণযুক্তা, গুণযুক্ত বা গুণযুক্তা। দিব্যস্থান, দিব্যস্থান হচ্ছে স্বর্গীয় স্থান। টঙ্গী, টঙ্গী মানে প্রাসাদ, আর হেম রত্ন, রত্ন মানে রত্ন আর হেম মানে সোনা। মাঞ্জস, মাঞ্জস মানে ভেলা বা মান্দাস। তারপরের লাইন আছে দেখ তুরিত, তুরিত মানে দ্রুত গতিতে।
তারপরের লাইনে আছে দেখ চারি ভিত, চারি ভিত মানে এখানে হচ্ছে তোর ওই দিক। তারপরে দেখ যিনি, যিনি মানে হচ্ছে জয় করা। চেতন রহিত, চেতন রহিত হচ্ছে অজ্ঞান। বিদ্যাধরী, বিদ্যাধরী হচ্ছে স্বর্গের গায়িকা, বিদ্যাধরী তাহলে স্বর্গের গায়িকা। বেকত হচ্ছে ব্যক্ত, সব অসন মানে তার কাপড়, বেথনিত হচ্ছে এলোমেলো, মোহিত মানে বাতাস, ক্লেশ মানে সিন্ধু ক্লেশ মানে সমুদ্রের দ্বারা সৃষ্ট কষ্ট, চিত্রের পুতলি মানে ছবির পুতুল, নিপাতিত মানে পড়ে থাকা, আছয় মানে আছে, বিধি মানে বিধাতা, বাহুরুক মানে ফিরে আসুক, নিরঞ্জন হচ্ছে নিরাকার ঈশ্বর, মহৌষধ হচ্ছে ভেষজ গুণ সম্বন্ধ মহান ওষুধ। দণ্ডচারী, এক দণ্ড সমান 24 মিনিট, সেক্ষেত্রে দেখতে গেলে 4 দণ্ড সমান 96 মিনিট, কিন্তু এখানে কিছু সময়ের কথা বলা হয়েছে। পঞ্চকন্যা হচ্ছে পাঁচজন কন্যা, চিতররাজ রত্নসেনের দ্বিতীয়া পত্নী পদ্মাবতী এবং তার যে চার সখী, সব মিলিয়ে পাঁচ, এই পাঁচজন হচ্ছে চন্দ্রপ্রভা, রোহিণী, বিজয়া, বিধুন্ননা এবং পদ্মাবতী। আর দণ্ড অ্যাকচুয়ালি এক প্রহরের 7.5 ভাগের এক ভাগ, অর্থাৎ 24 মিনিট, কিন্তু এখানে কিছু সময়ের কথা বলা হয়েছে। আর মহন্ত হচ্ছে পুরোহিত, আরতি হচ্ছে প্রার্থনা বা অনুরোধ। এক সিন্ধুতীরে তাহলে এখানেই শেষ।